ইলিশ মাছ যত দামি হোক না কেন নিয়ে আসবে আমার শ্বশুরে, কারণ বাসার সবাই এত এত পছন্দ ইলিশ মাছ, মানে না নিয়ে পারবে না। তো পয়লা বৈশাখের আগে হচ্ছে ইলিশ মাছগুলো নিয়ে আসছে। আর হচ্ছে পয়লা বৈশাখ বলে কথা, কারণ ইলিশ মাছ খাওয়াই লাগবে। তো এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না হইতেছে আর কি। এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের ভিডিও, আমি মানে ভিডিও করে রাখছি আর ভয়েস দিতে পারি নাই। তো এদিকে হচ্ছে বেগুন দিয়ে বাংলা মাছ রান্না করছিলাম, বুনা করছিলাম। এদিকে ঢেঁড়স ভাজি, ঢেঁড়স ভাজিগুলো আজকে একটু লম্বা করে কেটে দিছে, বললে যে এক এক দিন এক এক রকম কেটে মানে কাটলে মনে হয় ভালো। তো এরকম করে আমার শাশুড়ি আম্মা কেটে দিয়েছে আর আমি এদিকে বাছতেছি আর কি। তো এই তাওয়াটাতে হচ্ছে একটু তাড়াতাড়ি হয়, যার কারণে তা মানে তাওয়াটা দিয়ে হচ্ছে ঢেঁড়স টেঁড়স বেজে নিচ্ছি। তো দুপুরের জন্য মানে এগুলো দিয়ে হচ্ছে চালাইছে, আবার রাতের জন্য আলাদা করে আবার রান্না করা হবে। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আবার সবাই বায়না ধরছে, বাচ্চারা কি মানে নুডলস খাবে, আর নুডলস হচ্ছে ওদের পছন্দ। তো এখানে ডিম দিয়ে, টমেটো দিয়ে, মশলা দিয়ে সব কিছু আগে ভালোভাবে ভেজে নিতেছি আর কি। ভেজে নিয়ে হচ্ছে নুডলসটা দিয়ে দিব গাজর সহ। ও তো এখানে হচ্ছে তেমন একটু ভেজে লেড়ে চেড়ে হচ্ছে তারপর নুডলসগুলো দিয়ে দিছি। নুডলসগুলো ভালোভাবে মিশিয়ে হচ্ছে না মানে মিশিয়ে নামিয়ে ফেলবো আর কি। আর তারপর হচ্ছে শেষে সয়া সস একটু দিছি। সয়া সস ওদেরও বলতেছে সয়া সস দিয়ে পাকাইতাম, মানে ও আমার থেকেও হচ্ছে বাচ্চারা মনে হয় যে বেশি রান্না বান্না পারে, মানে ওদের অভিজ্ঞতা বেশি। এটা তো এটা তো সস আইনা দশ, মানে ওই সয়া সস আইনা দে, সস আইনা দিয়ে এগুলো সব কিছু আগে আগে রেডি করে রেখে দিচ্ছে মানে নুডলসের জন্য আর কি। তো অন্যদিকে যাই হোক, তো আমার সবসময় ভিডিও আপলোড দিতে পারি না, কারণ মানে সময়ও পাওয়া যায় না। তো মাঝে মাঝে একটু দিই আবার। আর তো ওদেরকে হচ্ছে আমি নুডলস টুডলস পাকাই রান্না রান্না করে দিয়ে হচ্ছে খাওয়া খাওয়াই দেওয়া। আবার এদিকে এসে একটু আম আনছিল, আমের মানে আমের থো থোকনা সহ নিয়ে আসছিল। তো ভাবলাম যে একটু ভিডিও করি উপরে মানে জানালে রেখে হলো একটু ভিডিও করে, হাতে আর ভিডিও করা যায় না। এদিকে আবার আম ভর্তা বানাইছিলাম, আম ভর্তাটা এত মজা হয়েছে। এই যে একটু চিনি, বিট লবণ লবণ শুকনো মরিচ দিয়ে মাখছিলাম, এত মানে দুপুরবেলা মাখছিলাম, এত পছন্দ হয়েছে। আর হচ্ছে মানে প্রথম প্রথম কিন্তু ভালো লাগে, আবার আম বেশি দেখলে আম তখন খাইতেও মন চায় না, এখন কম দেখে আবার মন চায় যে আম খাইতে আর কি। আর আম থাকলে তো ঘরে কোনো কথাই নেই, একটু পর পর সবাই হচ্ছে বাচ্চারা এসে এসে খাইতে চায় আর কি, এইভাবে কেটে দাও এভাবে কেটে দাও, আম সবারই পছন্দ। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবসময় পাশে থাকবেন, আপনাদের পাশে থাকবার। আর আমার জানালার পাশে তো এত সুন্দর চাঁদের আলো আসে, কি বলবো।